আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে যেদিকে তাকাবে সেই দিকে তুমি আমাকে পাবে, যেদিকে তাকাবে সেই দিকে তুমি আমাকে পাবে। আপনি আলিফের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী আহমদ। আপনি বায়ের দিকে তাকান, আমার নবী বাশির, সবচাইতে সুন্দর কণ্ঠের অধিকারী। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এত সুন্দর কণ্ঠ দিয়েছিলেন, রাতের অন্ধকারে যখন কোরআন তেলাওয়াত করতেন, মক্কার বড় বড় চারজন কাফের, আবু জাহাল, আবু জাহিল, আবু লাহাব, উতবা, সাইবা, বড় বড় কাফের, কাফেরদের লিডার, আল্লাহর নবীর কোরআন শোনার জন্য তারা রাতের বেলা চুরি করে আসতেন। এত সুন্দর কণ্ঠ আল্লাহ দিয়েছিলেন। বুঝতে পারলেন? আল্লাহর নবীকে ভালোবাসতেন না, আপনার আল্লাহ নবীকে অপছন্দ করতেন, তারপরে আল্লাহ এত কণ্ঠ দিয়েছিলেন আমার নবীকে, রাতের বেলা চুরি করে কোরআন শুনতে আসছেন। বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর কণ্ঠ আল্লাহ দিয়েছিলেন। আল্লাহর নবী বলেন, আপনি তায়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী তাকি, সবচাইতে বড় মুত্তাকি, পরহেজগার। আপনি সায়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী আস-সাকিব, ধ্রুব তারা, যার সাথে কারো তুলনা নাই। আপনি জিমের দিকে তাকান, আমার নবী জামিল, সবচাইতে সুন্দর চেহারার অধিকারী। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মা আয়েশা বলেন, দুনিয়ার জমিনের মানুষ, তোমরা তো বলো ইউসুফ নবী এত সুন্দর ছিল, অত সুন্দর ছিল। ইউসুফ নবীকে দেখে মিশরের মেয়েরা হাত কেটেছিল। ওই মিশরের মেয়েরা যদি ইউসুফ নবীকে না দেখে আমার নবীর চেহারার দিকে একবার তাকাতো, তারা হাত কেন কাটতে কাটতে কলিজা কেটে ফেলে দিত আর আফসোস করতো, আমার নবীকে কেন পেলাম না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এত সুন্দর আল্লাহ আমার নবীর চেহারা দিয়েছিলেন যে মা আয়েশা বলছেন, কাটতে কাটতে নিজের কলিজা কেটে ফেলতো, এত সুন্দর আল্লাহ চেহারা দিয়েছিলেন। আল্লাহর নবী বলেন, আপনি জিমের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম জামিল, সবচাইতে সুন্দর চেহারার অধিকারী। আপনি হায়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী হামিদ, সবচাইতে বড় প্রশংসাকারী। আল্লাহর নবী যখন নবুয়ত প্রাপ্ত হলেন, 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে তিনি এত নামাজ পড়তেন, সারা রাত ধরে নামাজ পড়তেন, রাতের অন্ধকারে নামাজ পড়তেন। আর ওই ভোরবেলা ফজরের সময় শরীরের যত রক্ত রস্ত সব আপনার পায়ে এসে জমা হতো। আল্লাহর নবী আর উঠে দাঁড়াতে পারতেন না, এত ইবাদত করতেন। আল্লাহর নবী বললেন, দুনিয়ার মানুষ, তোমরা যদি আমাকে খুঁজতে চাও, তোমরা হায়ের দিকে তাকিয়ে দেখো, আমার নাম হামিদ, সবচাইতে বড় প্রশংসাকারী। আপনি খয়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমার নবী সর্বশেষ নবী, আমার নবীর পরে আর কোনো নবী নাই।
আর কোন নবী আসবে? আমার নবী সর্বশেষ নবী, আমার নবীর পরে আর কোনো নবী নাই। আল্লাহর নবী বলেন, তুমি খয়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দা। আপনি দালের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। আপনি দালের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী যাকি, সবচাইতে বড় মেধাবী। মেধাবী বুঝতে পারছেন? ব্রেন ভালো সব থেকে। আল্লাহর নবী বলছেন, যে নবীর শিক্ষক, যে ছাত্রের শিক্ষক স্বয়ং আল্লাহ, তার থেকে মেধাবী ছাত্র আর কেউ হতে পারে? আল্লাহর নবীর শিক্ষক কে? আল্লাহ স্বয়ং। তাহলে আল্লাহর নবীর থেকে মেধাবী আর কেউ হতে পারে? আল্লাহর নবী বলেন, আপনি জালের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম জাকি, সবচাইতে বড় মেধাবী। আপনি রয়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম রহমাতুল লিল আলামিন। আপনি জায়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম জাইল জান্নাহ, দুনিয়া থেকে জান্নাত ঘুরে এসেছেন। এমন কোন মানুষ দুনিয়ার জমিনে আসেনি যে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাত ঘুরেছেন। কে ঘুরতে পেরেছে? এমন কোন নবী, এমন কোন মানুষ আসেনি যারা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জান্নাত ঘুরেছেন। আমার নবী সেটা ঘুরেছেন। আল্লাহর নবী বলেন, তুমি জায়ের দিকে তাকিয়ে দেখো, আমার নাম জাইরুল জান্নাহ, দুনিয়া থেকে জান্নাত ঘুরে এসেছি। আপনি সিনের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম সাইয়্যিদুল বাশার, আমার নাম সাকিয়ে কাউসার। আপনি সিনের দিকে তাকিয়ে দেখুন, আমার নবীর নাম শাফিউল মুজনবিন, কিয়ামতের দিন সিফারিশ করনে ওয়ালা। আপনি সাদের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম সফিউল্লাহ। আপনি দোয়াদের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম দামিন, উম্মতের জিম্মাদার। আপনি তয়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম তয়্যিব তাহির, পবিত্র সত্তা। আপনি জয়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম জাহির লাইসাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী। আইয়ামে জাহিলিয়াতের যুগ যখন ছিলেন, দুনিয়ার জমিনের মানুষ যে কোনো আশ্চর্য জিনিস দেখতো তাকে পুজো করতে শুরু করে দিত, তার ইবাদত করতে শুরু করে দিত। সকালবেলা পশ্চিম দিকে সূর্য উঠেছে, বলছে এত সুন্দর একটা জিনিস, ছোট্ট একটা জিনিস, পুরো পৃথিবীটাকে আলো দিচ্ছে, বিশাল একটা জিনিস, এটাই হয়তো সৃষ্টিকর্তা হতে পারে। তাকে আরাধনা করতে শুরু করে দিল, তার উপাসনা করতে শুরু করে দিল। আবার যখন সূর্য ডুবে গিয়ে রাতের বেলা চাঁদ উঠেছে, চাঁদের উপাসনা করতে শুরু করে দিয়েছে। কেন? চাঁদ ওই একটা ছোট্ট জিনিস, পুরো জ্যোৎস্না আলো কত সুন্দর দেখতে লাগছে। আইয়ামে জাহিলিয়াতের যুগে যখন মানুষ খারাপ ভালো বুঝতো না, আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসে বলে দিলেন, এইটা হক, এইটা বাতিল, এইটা সঠিক, এইটা ব্যাঠিক, এইটা হারাম, এইটা হালাল। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, আপনি জয়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম জহির, লাইসাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী। আপনি আইনের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম আলামিন। আপনি গয়নের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম গয়ুর, সবচাইতে বড় আত্মমর্যাদাওয়ালা। আমার নবীর থেকে বড় আত্মমর্যাদাওয়ালা কেউ আছে নাকি? এমন কেউ নাই যে আমার নবীর থেকে আত্মমর্যাদাওয়ালা ছিলেন। আল্লাহর নবী বলেন, আপনি লামের দিকে তাকিয়ে দেখেন, আমার নবী হলেন লাইমুশ শাইতান, শয়তানের সবচাইতে দুশমন, শয়তানের সবচাইতে নিন্দাকারী। আপনি মিমের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম মনসুর, আমার নাম মাহবুব, আমার নাম মুজাম্মিল, আমার নাম মুদ্দাসসির, আমার নাম মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি নুনের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম নূরুন নবী। আপনি ওয়াওয়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নাম ওয়াকিল। কিয়ামতের দিন আল্লাহর আদালতে ওকালতি করবেন গুনাহগার উম্মতের জন্য। আপনি হায়ের দিকে তাকিয়ে দেখুন, আমার নবী হাদি লিল উম্মাহ, গোটা জাহানের জন্য হিদায়াতের নূর ছড়ানেওয়ালা, গোটা জাহানের জন্য হেদায়েতের নূর ছড়ানেওয়ালা। হেদায়েত ছড়িয়েছেন কে? নূর ছড়িয়েছেন কে? আমার নবী। আমার নবী বলেন, আপনি হামজার দিকে তাকিয়ে দেখুন, আমার নবী হলেন আল আমিন। আপনি ইয়ার দিকে তাকিয়ে দেখুন, আমার নবী হলেন ইয়াসিন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমরা নবীকে খুঁজে পাই না, তাই না? আর আমি আলিফ থেকে ইয়া পর্যন্ত নবীর মর্যাদা বলে দিলাম, বুঝতে পারলেন? নবীকে যদি খোঁজার মন ভাবি যে আমি নবীকে খুঁজবো, নবীকে ভালোবাসবো, তাহলে আমি অন্তরের চোখ দিয়ে দেখবো আমি নবীকে পেয়ে যাব। আর নবীকে যদি খোঁজার মনই না থাকে, নবীকে যদি ভালোবাসার মনই না থাকে, তাহলে আমরা কোনোদিন নবীকে পেতে পারবো না। আল্লাহ বলছেন, আমি সেই মানুষকেই হেদায়েত দেই যে মানুষ হেদায়েতের আশা করে।